হ্যালো গাইস, আপনারা দেখছেন এই যে রাঁধুনি স্কোয়ারের রাঁধুনি কোম্পানির রুচি টমেটো সস। এটা অলরেডি আপনার আমি 6 ডজন নিয়েছি। এখানে গিফট দিয়েছে আপনার হচ্ছিল 6 ডজনে 6 পিস, কিন্তু আমি দুইটা প্যাকেট, এই দেখেন এমন প্যাকেট দুইটা তিনটা খোলার পরে আমি দুইটা চেক দিছি, দুইটা এখানে 1 ডজন করে পেয়েছি। আর আরেকটি ইনটেক প্যাকেট দেখেন, এটা 1 ডজন আছে ইনটেক প্যাকেট। এইটা এরকম কাটা বাইরে হয়েছে, এই যে কাটা রয়েছে এখানে। গোনার পরে আমি পেয়েছিল 11 পিস ইনটেক প্যাকেটের ভিতরে তারা কোম্পানি 11 পিস মাল দিয়েছে আমার। আমি একজন ব্যবসায়ী, এখন এই কোম্পানি যদি এরকমভাবে দোকানদারদেরকে ঠকায় তাহলে দোকানদাররা এই মাল কী জন্যে বিক্রি করবে আপনারা বলেন। এই দেখেন আমি গুনে দেখাচ্ছি, 2 4 6 8 10 11 পিস পেয়েছি এক ডজনে। এক।